হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আর চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো অনেক দিন পর বন্ধুরা ভিডিও দিতেছি, কেননা আমার এখন ভিডিওতে অনেকটাই গ্যাপ হয়ে যেতেছে আর কি, পারতেছে না একটুকু ভিডিও করতে। আর এদিকে দেখো মেয়ের স্কুলে আর কি স্কুল উইক চলতেছিল। তো স্কুল উইকে মানে পাঁচ ফাইভ ডেজের জন্য মানে আলাদা আলাদা ডে ছিল। কোনো দিন ছিল আর কি যেমনি ট্র্যাক প্যান্ট স্যুট, তারপরে ছিল তোমার ডান্সের ভিডিও, ডান্স করছিল সেটা ডান্সের ড্রেস ছিল। আর একদিন ছিল মানে আলাদা আলাদা টাইপের সেরকম দিয়েছিল আর কি। একদিন রেড কালার ছিল ড্রেস, একদিন পিঙ্ক কালার, তারপরে এইভাবে ছিল, একদিন ট্রাউজার, এইভাবে ছিল। আর আজকে ছিল আর কি মানে ট্রেডিশনাল ড্রেস, মানে তোমার নিজের নিজের ট্রেডিশনাল ড্রেসটা পরে আসার জন্য। তো আমাদের বেঙ্গলি ট্রেডিশনাল ড্রেস তো আর কি শাড়ি। তো কালকের থেকে অনেক টেনশনে পড়ে গেছিলাম আর কি, মেরে কি শাড়ি পরামো কি না, কিভাবে সামলাইয়া থাকবো স্কুলে শাড়ি পরা, তো হয়তো আমরাই পারি না সামলাইয়া রাখতে, তো মেয়ে যায় কিভাবে সামলাইয়া রাখবো শাড়ি, তো অনেকটাই টেনশনে ছিলাম। আর সবচেয়ে হালকা শাড়ি আমার এটাই ছিল আর কি, লাল লাল পায়ের আর সাদা শাড়িটা এটাই ছিল আর কি, ক্রিম কালারের শাড়িটা। তো ভাবলাম এটাই পরাই দেয়। আর এই ব্লাউজটা যে ওর মাপেরই অ্যাকচুয়ালি বানানি হয়েছিল ছোটোবেলা, কেননা ও একবার আর কি কুমারী সাজছিল তখন আর কি আমি বানিয়ে দিয়েছিলাম। আর এই শাড়িটারই ব্লাউজ এটা। তো এখন তো আর ব্লাউজটা হইতা ছিল না, তো তাই আর কি সাইডে কাপড় ছিল সেটা খুললা ব্লাউজটা কালকে রাত্রেই ঠিক করে রাখছি আর কি। আর আজকে দেখো শাড়িটা পরাইলাম। আর শাড়িটা পরার অনেক অনেকটা টাইমই স্কুলে যেয়ে থাকতে লাগবো, প্রায় তোমার সকাল আটটার থেকে পুরা দুইটা আড়াইটা অবধি। তো অনেকটাই টেনশন হইতেছিল। আমি ওরে জিগাইতেছিলাম আর কি যে মানে টাইট আছে কি নাই, আবার পেটুকোটা টাইট না থাকলেও আর কি শাড়িটা খুললে যাওয়ার ভয় আছে। আবার ট্রেডিশনাল ড্রেস না পরা পাঠাইলেও হইব না, কেননা সবাই সবার আর কি ট্রেডিশনাল ড্রেসটাই পরা যাইব। তো এর জন্য আর কি শাড়িটা পরানি। তো অনেকটাই টেনশানে ছিলাম কিভাবে যাইব না যাইব, এতটা টাইম কিভাবে স্কুলে থাকবো। তো অনেকটাই পিন মাইরা আর কি শাড়িটা আর কি আমি পরাই দিতেছিলাম, চারিদিকে পিন টিন ভালো করে পিন আপ করে আর কি ওরে পরাই দিতেছিলাম। আর আজকেই লাস্ট ছিল আর কি স্কুল উইকের, সেজন্য সবাই আর কি সাজুগাজু কইরা যাইব সুন্দরভাবে সাজছে আর কি। আর এদিকে শাড়িটা পরানি প্রায়টাই আর কি শেষ। আর অ্যাকচুয়ালি আমি ওরে কোমর বাঁধটা লাগাই দিইনি, আমি একটা লেস ছিল আমার আর কি গোল্ডেন কালারের, সেই লেসটাই এখন লাগাই দেবো, কেননা কোমর বানটা দিলে না সেটা আর কি ছিঁড়া যাওয়ার ভয় আছে। তো তার জন্য অনেকটাই পাতলা আমার কোমর বানটা, সেজন্য দেই নাই। এইদিকে দেখো এই লেসটা দিয়া দেওয়া তো অনেকটাই সুন্দর লাগতেছে। তো লেস দিয়া শাড়িটারে খুব সুন্দরভাবে বাইন্দা দিয়ে দিছি আর কি, ভালোই লাগতেছিল লেসটা লাগানে। আর এদিকে খুব তাড়াতাড়ি আজকে উঠানি হয়েছে ওরে সকাল সকাল, কেননা সকাল না উঠাইলে তো রেডি হয়ে প্রায় সাড়ে সাতটায় বাড়িতে লাগবো। তো সাড়ে ছটায় আমি ওরে উঠাই দিছি, তো সাড়ে ছটার থেকে আর কি রেডি হইতেছে। এদিকে দেখো লেসটা লাগাই দিতেছে, লেসটা লাগাইলে আর কি লেসটা ছিঁড়ারও ভয় থাকবো না, কিছু থাকবো না, তার জন্য আর কি লেসটা লাগাই দিছি। আর এদিকে আমি ভয়েস দিতেছে, আমার ছোট মেয়ে এসে আমার সাথে একদম চুপচুপ করে কথা কইতাছে, দুষ্টু তো দুষ্টুমি করতেই থাকে। আচ্ছা যাই হোক, এদিকে দেখো শাড়িটার এদিকে লেসটা আমি বাইন্দা দিলাম। আর পিছন দিকে একটু বান্ধা থাকবো, উপায় নেই, ছোট বাচ্চা, কামরবন দিলে সেটা ও বসবো উঠবো তো অনেকটাই রিস্ক থাকবো আর কি ছিঁড়া যাওয়ার। আর এদিকে দেখো লেসটা লাগানো, লেসটা অনেক সুন্দর লাগতেছে। আর ওর হাতটাও খালি ছিল, হাতের মধ্যে আমি একটা লেস আর কি পরাই দিছি, কেননা চুড়ি ছিল না, আর চুড়ি যে আনতে যাবো সেটারও সময় ছিল না। এদিকে দেখো শাড়িটা পুরো কমপ্লিট হয়ে গেলো পরানি। তো কিরকম লাগতেছে শাড়িটা পরানি তোমরা অবশ্যই জানাইও, হইলো কি হয়নি। আর তারপরে এদিকে দেখো, এদিকে কানের দুল, তারপরে গলার টলার আমি পরাই দিতেছি চুলটা বাঁধার আগে, কেননা চুল বাঁধার পরে তো গলার টলার পরানি একটু মুশকিল হয়ে যাব, তাই আর কি গলার কানের সব কিছু আর কি পরাই দিতেছি। তারপরে আর কি চুলটা বাঁধলাম। আর সকাল সকাল সবাই শুয়ে রইছে, আমি উঠা মেরে আর কি রেডি করতেছি। অনেকটা টাইম আজকে শাড়ি পরে আর কি স্কুলে থাকতে লাগবো, জানি না কিভাবে থাকবো। তো তোমরা অবশ্যই জানাইও আমার মেয়েরে কিরকম লাগতেছে না লাগতেছে। তো ফুল লুকটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করুম, রেডি করে নিই, তারপরে ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করুম। আর অন্য কানের অ্যাকচুয়ালি কানের পরা ছিল না, তাই অনেকটাই প্রবলেম হয়েছে আর কানেরটা পরাইতে। আর এদিকে দেখো গলার একটা চিক পরাই দিলাম, বেশি কিছু দেই নেই, কেননা বাচ্চা মানুষ তো সামলাইতে পারবো না, তাই একটা চিক ছিল সেটা পরাই দিলাম। আর কানের দুল ছোট ছোট ছিল সেটা পরাই দিছি। আর অনেকটাই কিউট লাগতেছে, ভালোও লাগতেছে। আর এদিকে দেখো চুলটা বাইন্দা দিতেছি আর কি। চুলটা ভাবলাম প্রথমে সবটাই নিয়ে চুলটা বাইন্দা দেবো, তখন দেখলাম যে না এতটা একটা ভালো লাগতেছে না, তাই আর কি একটু ক্লিপ টিউলিপ মাইরা তারপরে আর কি চুলটা আর কি খোপা করে দিলাম। তো অবশ্যই কিরকম লাগলো না লাগলো তোমরা জানাইও। তো চলো বন্ধুরা, এখন আগে চুলটা বাইন্দা নি, চুলটা বান্ধার পরে তোমাদের সাথে শেয়ার করতেছি। এদিকে দেখো বন্ধুরা চুলের খোপাটা শেষ, একদমই সিম্পলভাবে আর কি ঘুরায় ঘুরায় আর কি চুলের খোপাটা বান্ধা দিছি। আর দুইটা ফুল ছিল আর কি ঘরে, সেই দুইটা ফুল আর কি লাগাই দিলাম। তো কিরকম লাগলো আমার খোপাটা, একদম সিম্পল সুইট অ্যান্ড সিম্পল খোপাটা করে দিলাম মেয়েরে। এদিকে দেখো অরে চুল দিয়ে আর কি করা হয়েছে, এক্সট্রা কোনো চুল লাগানি হয়নি আর কি, ওর যতটুকু চুল ছিল অতটুকু চুল দিয়ে আর কি আমি বান্ধা দিলাম একদম সিম্পলভাবে। আর এদিকে দেখো একটা ছোট্ট কানের দুল লাগাই দিলাম, গলার টলার পরাই দিলাম, অনেকটাই সুন্দর লাগতেছে। আর এইগুলাই ওদের আর কি ফুর্তি আর কি স্কুল যাইবো। আর এদিকে দেখো একদম সিম্পলভাবে এখন একটু মেকআপ করাই দিব। তো চলো বন্ধুরা মেকআপটা শেষ করি।
এখন বন্ধুরা প্রায় মেকআপটা শেষ, একদম হাত দিয়ে আর কি, কোনো ব্রাশ ট্রাশ ইউজ করি নাই, একদম সুইট অ্যান্ড সিম্পলভাবে আমি সুন্দরভাবে আর কি একদম সিম্পল মেকআপ করে দিলাম। আর ওর অ্যাকচুয়ালি ঘুম পাইতেছে, কেননা অনেক তাড়াতাড়ি আজকে উঠতে লাগছে, অন্য অন্য দিনের থেকে আরও জলদি উঠতে লাগছে আর কি। তো এদিকে দেখো একদম সিম্পলভাবে মেকআপ করে দিতেছি, যেহেতু স্কুল যাইব, তো স্কুল গেলে অত একটা মেকআপ হেভি মেকআপ একদমই ভালো লাগে না, তো একদম সিম্পলভাবে, কেননা আজকে সবাই একটু সাজিয়ে সাজিয়ে যাইব, আর তাই আর কি আমি সাজাই দিতেছে। আর একদম সিম্পলভাবে আর কি হাত দিয়ে যতটা করছি আর কি, হাতের আঙ্গুল দিয়ে আর একটু একটু আর কি চোখে আইশ্যাডো, তারপরে হাইলাইটার, এগুলো সব কিছু আর কি হাতের আঙ্গুল দিয়ে একটু একটু স্লাইট আর কি লাগাই দিছি, একদম সুইট অ্যান্ড সিম্পল, একদম সিম্পলভাবে আর কি কইরা দিছি। তো এইদিকে দেখো বন্ধুরা, বুঝাই যেতেছে না ও যে মেকআপ করছে, একদম সিম্পল। এই দেখো একটা ছোট্ট একটা টিপ লাগাই দিছি, আর কিরকম লাগতেছে তোমরা অবশ্যই জানাইও। এদিকে ফুল মেকআপটা তোমাদের দেখাই দিতেছি, শাড়ি পরানিটা। তো কিরকম লাগলো আমার মেয়েরে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাইও। ফুল মেকআপ হয়ে গেল। আর মেকআপ কি আর একদমই একটুভাবে করছি আর কি। স্কুল যাইবো তাই আমার একদম ভালো লাগে না আর কি স্কুল গেলে এত একটা হেভি মেকআপ বা কিছু। আর স্লাইট একটু আর কি লিপস্টিক লাগাই দিছি। আর তারপরে দেখো রেডি হয়ে গেল আমার মেয়ে পুরা, এখন বাইরে যাবো আমরা আর কি। আর স্কুলে শুধু টিফিন আর জলটা আর কি নিয়ে যেতে লাগে, আর অন্য কিছু না। তো টিফিন আর টিফিনের ব্যাগটা নিয়ে এখন আমরা দুজনে বাইরে যাবো। আর ও যেহেতু এখন ভ্যানে যায়, ওর পাপার সাথে যায় না, নেক্সট ইয়ার থেকে পাপার সাথে যাইবো, তো ভ্যানে যাইবো। তাই এইদিকে দেখো টিফিনের ব্যাগটা নিয়ে নিলাম, আর টিফিনের ব্যাগটা নিয়ে বাইরে হয়ে গেলাম এদিকে যাওয়ার জন্য। আর সমস্যা হলো দেখো আমাদের কম্পাউন্ডে আর কি জলের বোরিং করতেছে, তাই অনেকটাই লাল লাল মাটি কাদা ভর্তি আর কি কম্পাউন্ডের মধ্যে, অনেকটাই প্রবলেম হইতেছে কয়দিন ধইরা, প্রায় তিন চার দিন ধইরা পুরা মানে কম্পাউন্ডটা কাদা কাদা আর মানে লাল মাটি দিয়ে ভর্তি। এদিকে দেখো তোমরা দেখতে পাইতেছো কি অবস্থা। এদিকে গাড়ি রাখা আছে আর কি বোরিং করার, এদিকে দেখো বোরিং কইরা কি অবস্থা। তো মেয়ের একটু হাইটটা যেতে প্রবলেম হইতাছিল একদম কাদার মধ্যে, তো আমি ধইরা দিলাম। এদিকে দেখো লাল মাটি, পুরা কম্পাউন্ডটা ভর্তি ছিল লাল মাটি। তারপরে এদিকে রাস্তাতে বাইরে হয়ে গেলাম আমরা যাইতেছি। আর শাড়ি পরে যে কিভাবে হাঁটবো কিভাবে যাইবো সত্যি অনেকটাই টেনশন হইতেছিল, হ্যাঁ কিন্তু কিছু করার নাই, সবাই যাইবো, রুল তো সবার জন্য সেম। আমি ভাবছিলাম একবার আর কি চুড়িদার পরে পাঠামো, কিন্তু চুড়িদারটা তো আমাদের আর ট্রেডিশনাল ড্রেস না, তো সেটা তো পাঞ্জাবিরা পরবো, তো তাই আর কি আমি আর কি দিলাম না আর কি চুড়িদারটা। একবার ভাবছিলাম চুড়িদারটা দিমু। তো এদিকে দেখো ভ্যানের সামনে গিয়ে দাঁড়ানোর পরেই আজকে সাথে সাথে ভ্যান এসে পড়ছে। আর এদিকে দেখো আরেকটা মেয়ে মারওয়ারি ছিল, তো পুরাটাই মারওয়ারি লুক। আরেকজন আইসে খাসি ছিল, তো টোটালি খাসি লুক। তো এত বেশি ভালো লাগতেছিল দেখতে। তো ভাবো তো স্কুলে কতটা ভালো লাগতেছিল, সব সম্প্রদায়ের মানুষের সবাই আর কি নিজের নিজের লুক নিজের নিজের ড্রেস আপ আর কি কইরা আসবো, অনেকটাই ভালো লাগতেছিল দেখতে। তো একটা মেয়ে মারওয়ারি ছিল, তো মারওয়ারি লুকে আইছিল, অনেকটাই ভালো লাগতেছিল। আর আমার তো এত টেনশন হইতেছিল, অনেক হইতেছিলাম তুই কুচিটা এখানে ধইরা উঠাইয়া ধইরা আর কি বসবি, এটা করবি এটা করবি, মানে বহুতটাই আর কি। তো চলো বন্ধুরা এখন যাওয়া। হ্যালো বন্ধুরা, দেখো মেয়ের স্কুল স্কুল পাঠিয়ে দিছিলাম, তারপরে গেল। আসার পরে আর কি আমি স্নান টান করা সব কিছুই শেষ। এখন প্রায়ই তোমার বারোটার উপরে, সাড়ে বারোটা হইতে এসে। আর সকাল সকাল মেয়ে স্কুল যাইয়াও আসা পড়লো, কেননা ফাংশন ছিল তো বেশি টাইমের ছিল না। আর যেহেতু ওরা ট্রেডিশনাল ড্রেস পরে গেছিলো শাড়ি, তাই আর কি বেশি টাইমের জন্য আর কি রাখেনি বাচ্চাদের, পাঠাই দিছে আর কি এগারোটার দিকে। তো মেয়েও আইসা পড়ছে, আসার পরে স্নান টান দিয়া দিলাম। আর এখন সকালের কাজ টাজ বাসি কাজ টাজ আমার শেষ, ঘর মোছা সব কিছুই শেষ বন্ধুরা। এখন রান্না বাড়াটা করুম আর কি, আর নিরামিষ রান্না করুম। তো চলো বন্ধুরা রান্না বাড়াটা করি, আর বাকি সবটাই তোমাদের সাথে শেয়ার করুম। তো ভিডিও কীরকম লাগলো না লাগলো অবশ্যই তোমরা জানাইও কমেন্টে।
হ্যালো বন্ধুরা, এখন হইছে দুপুর তিনটা বাজে। আর এদিকে দেখো বড় মেয়ে খাইতে বইছে, তো খাওয়া দাওয়া চলতেছে, ছোট মেয়ের খাওয়া শেষ, আমি এখন খাওয়া দাওয়া করুম। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করুন নেই। আর এদিকে দেখো চুল আশ্রানোর সময় নেই, সকালবেলা তাড়াতাড়ি করে স্নান টান করে এসে রান্না বাড়া করে এখন দিলাম সবাই খাইতে। তো আর বাকি তোমাদের সাথে এখন একটু শেয়ার করি। ভাবলাম ভিডিওটা আজকে আর বেশি লম্বা করুম না, কেননা অনেকটাই কাজ আছে, একটু সেলাইয়ের কাজ আছে আর কি। তো তাই আর ভাবলাম আজকে এখানে শেষ করি। তো তোমাদের সাথে একটু কয়েকটা ব্লাউজ সেলাই নিয়েছে। ও ওই যে দেখছো ওদের, আরে এই দেখো দুষ্টামি শুরু, একটা খা বেশি না কিন্তু একটা। তো চলো বন্ধুরা, কয়েকটা ব্লাউজ সেলানি হয়েছে, তো তোমরা অবশ্যই জানাইও ব্লাউজগুলো কেমন হলো না হলো, আর ব্লাউজের ডিজাইনগুলো কীরকম হলো অবশ্যই জানাইও। তো তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেকদিন কোনো ব্লাউজের ভিডিও কিছুই শেয়ার করা হয়নি, অনেক ব্যস্ত ছিলাম। তো কয়েকটা শিলানি হয়েছে, তো এগুলো আর কি অর্ডারগুলো নিয়ে যাইবো এসে আর কি। এটা দেখো রেড কালার কালারের ব্লাউজ, এটা ব্যাক ডিজাইনটা এরকম আর কি। এটার মধ্যে একটা লেস লাগানো হয়েছে, তো লেসটা লাগানো অনেকটাই সুন্দর লাগতেছে আর কি। এটা প্রপার লম্বা করলে বোঝা যায়। আর এটা হলো সামনেরটা, আর এটা হলো একটা মেয়ে, তো মেয়ে মানুষ তাই ও মানে আর কি ফ্রন্টটা আর কি মানে এইভাবে রাখছে আর কি, ফ্রন্টের ডিজাইনটা। এটা হলো ফ্রন্টের ডিজাইন, আর এটা হলো ব্যাক সাইডটা। তো ব্যাক সাইডটা খোলা আর কি, মেয়ে মানুষ তো কোনো প্রবলেম নেই আর কি পরবো। তো আমাদের তো একটু অসুবিধা হয়ে যায় একা একা আর কি। তো এটা হলো ব্যাক সাইডেরটা, ব্যাক সাইডে খোলা, শুনো করে না। আর এটা হলো ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর হয়েছে আর কি ব্লাউজটা। এখানে এই কালারের লেস লাগানো হয়েছে, লেস না সরি, এটা মানে পাইপিং দেওয়া হয়েছে আর কি। আর এটা একটা এক্সট্রা পার্ট, এটা এক্সট্রা পার্ট। তো আচ্ছা আমি দিমুনে দাঁড়াও। আর এটা দেখো বন্ধুরা, এটাও শিলানি হইলো, এটারও কাপড়টা অনেকটাই সুন্দর। এটা হইলো সামনের সাইডটা, আর এটা হলো ব্যাক সাইডটা। উম সোনা, এটা হলো ব্যাক সাইডটা। অ্যাকচুয়ালি হাতে ধরে রাখছি তো তাই আর কি বোঝা যাইতেছে না আর কি ডিজাইনটা। তো এটাও খুবই সুন্দর হয়েছে আর কি।
দে দে।
তো এবার বেশি সেলাই করুম না আর কি, এই কয়টা দিয়ে আর কি আর করুম না, কেন একটু প্রবলেম আছে আর ঘরেও প্রবলেম চলতেছে, তাই আর কি সেলাইটা বেশি করুম না। তো এই কয়টা হয়েছে, আরও দুইটা আছে, সেটা দিয়েই আর কি শেষ, আর সেলাই করুম না। আর ঘরে ঘরেও ঝাড়াঝাড়ি অনেকটাই কাজ আছে, কেননা দুর্গা পূজা আইতাছে। তো দশ দিন যাওয়ার পরে আর কি সব কিছু কাজটা শেষ করতে লাগবো, কারণ বাচ্চা নিয়ে তো একদিনে সব কিছু করা সম্ভব হয় না। তো ঘরের সব সব জায়গা কোনাকুনি ছাপা করতে তো অনেকটাই টাইম লাগে। তো বন্ধুরা তোমরা অবশ্যই জানাও ব্লাউজগুলোর ডিজাইন কীরকম লাগলো, আর আমার মেয়ের আজকে কীরকম লাগলো, সব সবটাই মিলে ভিডিওটা কীরকম হলো অবশ্যই জানাইও, আর কমেন্ট করে একটা লাইক করো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাইবো পরের ব্লগে। টাটা।